অর্ধশতাব্দীর দূরত্ব ঘুচল ঢাকা ইসলামাবাদের সামরিক সেতুবন্ধন এবং দক্ষিণ এশিয়ার কৌশলগত টানাপোড়েন। ৫০ বছরেরও বেশি সময় পর এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি হলো, যা কেবল দক্ষিণ এশিয়ার সামরিক কূটনীতির নতুন অধ্যায় নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও পেশাগত সহযোগিতার এক নতুন দৃষ্টান্ত হিসেবে সামনে এসেছে। এক নীরব অথচ গভীর তাৎপর্যপূর্ণ সিদ্ধান্তে বাংলাদেশ বিমান বাহিনীর প্রথমবারের মতো তাদের পাইলট ও প্রযুক্তিগত কর্মীদের পাকিস্তানে উচ্চমানের সামরিক প্রশিক্ষণের জন্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ বহু বছরের দূরত্ব, রাজনৈতিক পার্থক্য এবং ইতিহাসের ভারকে অতিক্রম করে নতুন এক সমীকরণের জন্ম দিয়েছে। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে সম্প্রতি দুবাইয়ে অনুষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর মধ্যে হওয়া এক উচ্চ পর্যায়ের বৈঠক। দুই দেশের প্রধান সামরিক নেতৃত্বের এই বৈঠকটি নিছক কোনো আনুষ্ঠানিক সৌজন্য বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটি ছিল ভবিষ্যৎ সামরিক সহযোগিতার একটি কার্যকর খসড়া নির্মাণের মঞ্চ। বৈঠকে উভয় পক্ষই বিমান সক্ষমতা উন্নয়ন, পেশাগত প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী পারস্পরিক সহযোগিতা নিয়ে গভীর আলোচনা করে। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে নিজস্ব প্রশিক্ষণ কাঠামো এবং পাইলট উন্নয়ন পরিকল্পনাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছে। গত এক দশকে দেশটি আধুনিকীকরণের নানা ধাপ পেরিয়েছে। নতুন বহর সংযোজন, উন্নত নজরদারি ব্যবস্থা এবং আন্তর্জাতিক প্রশিক্ষণের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে প্রশিক্ষণ সহযোগিতা যুক্ত হওয়া বাংলাদেশি পাইলটদের জন্য এক নতুন দ্বার উন্মোচন করেছে। তারা আরও গভীরতর যুদ্ধ কৌশল, আধুনিক ফাইটার কনভার্সন এবং এয়ার ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার শেখার সুযোগ পাবে। পাকিস্তান এয়ারফোর্স PAF দীর্ঘদিন ধরেই দক্ষিণ এশিয়ার অন্যতম দক্ষ ও শৃঙ্খলাবদ্ধ সামরিক বাহিনী হিসেবে পরিচিত। বিশেষ করে ফাইটার কনভার্সন, বিমান রক্ষণাবেক্ষণ, অ্যাডভান্স জেট ট্রেনিং এবং এয়ার ট্যাকটিক্যাল মেনুভার এসব ক্ষেত্রে তাদের অভিজ্ঞতা প্রশ্নাতীত। PAF এর বেশ কয়েকটি প্রশিক্ষণ স্থাপনা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যেখানে বিশ্বের নানা দেশের পাইলটরা অতীতে প্রশিক্ষণ নিয়েছেন। সেই বাস্তবতার উপর ভিত্তি করেই বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানি প্রশিক্ষকদের হাতে নিজেদের পাইলটদের গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জনের দায়িত্ব নিতে যাচ্ছে। এই প্রশিক্ষণের আওতায় বাংলাদেশি পাইলটদের ফাইটার কনভার্সন ইউনিট প্রশিক্ষণ, ট্যাকটিক্যাল ফ্লাইং, কমব্যাট ম্যানোভার এবং আধুনিক এয়ার কমব্যাট টেকনিক শেখানো হবে। পাশাপাশি টেকনিক্যাল পার্সোনেলরা শিখবেন মেইনটেন্যান্স প্রোটোকল, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট এবং এয়ারক্রাফট অপারেশনাল রেডিনেন্স প্রস্তুত করার আধুনিক পদ্ধতি।
অর্থাৎ শুধু আকাশে উড়ার কৌশল নয়, মাটির সহায়ক প্রযুক্তিকেও মজবুত করার একটি সম্মিলিত প্রয়াস এটি। পুরো বিষয়টি কেবল দুই দেশের সামরিক প্রশিক্ষণের সীমান্তে আবদ্ধ নয়, এটি আসলে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্কের এমন এক নতুন দিককে ইঙ্গিত করে যা অতীতের বিভাজনকে অতিক্রম করে ভবিষ্যতের সহযোগিতার দিকে তাকাচ্ছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর থেকে দুই দেশের সামরিক সহযোগিতা কখনোই গভীরতা পায়নি, বরং কূটনৈতিক ও রাজনৈতিক অবস্থানে বহুবার টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে বাণিজ্য, কূটনীতি এবং পেশাগত সামরিক যোগাযোগ ক্রমে বৃদ্ধি পাচ্ছে। সেই ধারাবাহিকতায় এই প্রশিক্ষণ সহযোগিতা দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিবেশে এক নতুন দৃষ্টিভঙ্গি যোগ করছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বহুমুখী উপকার বয়ে আনবে। প্রথমত, আন্তর্জাতিক পর্যায়ে প্রশিক্ষণ পাওয়া পাইলটরা সাধারণত দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, উন্নত কৌশল এবং উচ্চমানের শৃঙ্খলার এক শক্তিশালী মিশ্রণ নিয়ে ফেরেন। দ্বিতীয়ত, এ ধরনের সহযোগিতা বাংলাদেশকে বিভিন্ন দেশের সামরিক দক্ষতা পর্যবেক্ষণ এবং সেগুলোর সঙ্গে তুলনামূলকভাবে নিজেদের অবস্থান উন্নত করতে সহায়তা করবে। পাকিস্তানের সঙ্গে এই প্রশিক্ষণ উদ্যোগ সেই নীতিরই অংশ, যেখানে কোনো সামরিক জোট বা প্রতিরক্ষামূলক বাধ্যবাধকতা নেই, বরং এটি একটি পেশাদার সামরিক বিনিময়, যেখানে শেখা এবং দক্ষতা অর্জনই প্রধান উদ্দেশ্য। দুবাই বৈঠকের পর উভয় পক্ষই জানিয়েছে, পারস্পরিক শ্রদ্ধা, পেশাদার সামর্থ্য, উন্নয়ন এবং আঞ্চলিক সহযোগিতার চেতনাই এই সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। বাংলাদেশের পাইলটরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পেলে দেশটির প্রতিরক্ষা বাহিনী আরও সমৃদ্ধ হবে, এ ব্যাপারে উভয় পক্ষই একমত। সব মিলিয়ে বলা যায়, ৫০ বছর পর পাকিস্তানে বাংলাদেশি পাইলট পাঠানোর এই সিদ্ধান্ত ইতিহাসের এক নতুন দরজা খুলে দিল। এটি নিছক প্রশিক্ষণ নয়, বরং দুই দেশের সম্পর্কের এক নতুন বাস্তবতার প্রতীক, যেখানে অতীতের ছায়া পেছনে ফেলে এগিয়ে যাওয়া হচ্ছে পেশাদারিত্ব এবং সহযোগিতার দিকে। সময় বলে দেবে এটি কতদূর সফল হবে, তবে এটা নিশ্চিত, এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার সামরিক সম্পর্কের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবেই থেকে যাবে। এই নতুন সামরিক সখ্যতা আঞ্চলিক শক্তি ভারসাম্যে কী ধরনের পরিবর্তন আনবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর আগ্রহ সৃষ্টি হয়েছে।